চাপটি সাধারণত শীতকালে খায়। গরম গরম চাপটি শীতকালে দারুণ মজা লাগে। কিন্তু আমার বাসায় চাপটি খাওয়ার কোনো সিজন নাই। শীত, গ্রীষ্ম, বর্ষা যখনই বলেন না কেন চাপটি খাওয়ার জন্য সবাই সদা প্রস্তুত। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আটা অথবা চালের গুঁড়া দিয়েই সবসময় চাপটি বানাই, কিন্তু আজকে ভাবলাম খেসারির ডাল দিয়ে চাপটি বানাই। খেসারির ডালের চাপটিও কিন্তু দারুণ মজার হয়। অনেকেই হয়তোবা খেসারির ডালের চাপটি খান নাই, যারা খান নাই তারা একবার হলেও খেয়ে দেখবেন, দারুণ মজার হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে খেসারির ডালের চাপটির রেসিপিটা দেখে নেই। তো খেসারির ডাল দিয়ে চাপটি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে 2 কাপ পরিমাণ খেসারির ডাল নিলাম। সেই একই কাপে আমি 1.5 কাপ ভাতের চাল নিলাম। আর তারপর এগুলো একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর মনে হচ্ছে যেন এই মিক্সিং বোলে এটা জায়গা হবে না, তো সেই জন্য আমি বাটিটা ট্রান্সফার করে নিলাম। তো অন্য একটা বড় মিক্সিং বোল নিলাম, এর মধ্যে আমি চাল ডাল সব কিছু ঢেলে নিলাম। আর তারপর এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এই চাল ডালগুলোকে ধুয়ে নিব। চাল ডালগুলো একসাথে হাত দিয়ে কচলে আমি খুব ভালো করে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর এই ধোয়া চাল ডালের উপরে আমি আরও বেশি করে পানি দিয়ে দিয়েছি যাতে এগুলো ডুবে থাকে, ডুবার উপরেও আরও একটু বেশি পানি থাকে, কারণ চাল ডালগুলো ফুলে উঠবে। তো আমি প্রায় 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো ভিজে এগুলো একটু নরম হয়ে আছে। এখন আমি এগুলো ব্লেন্ড করব। ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারে ছোট জারটা নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি এখান থেকে চাল আর ডাল নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে রসুন নিয়েছি, পেঁয়াজ, আদা আর হচ্ছে কিছু কাঁচামরিচ নিয়েছি। এখন আমি ব্লেন্ডারের বাটিতে চাল ডাল নিয়েছি, এর মধ্যে কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচামরিচ, 2-3 টুকরা আদা আর কয়েক টুকরা পেঁয়াজ নিয়ে নিলাম। এখন এগুলো ব্লেন্ড করব। এগুলো সবই কিন্তু এই ডাল আর চালের সাথে ব্লেন্ড করে নেব। প্রত্যেকবারই বাটিতে চাল ডাল দেব, সেই সাথে কিছুটা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নেব। তো এই তো প্রথম বাটিটা আমি ব্লেন্ড করে নিলাম। তারপর দ্বিতীয় বাটিতেও ঠিক একইভাবে নিয়ে নিলাম আর ব্লেন্ড করে নিলাম। তারপর আবারও বাটিতে নিলাম, আবারও ব্লেন্ড করে নিলাম। এভাবে করে আমি 4 বাটিতে নিয়ে এগুলো সব একসাথে ব্লেন্ড করে নিলাম। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অল্প কিছু মশলা মেশাবো। এর মধ্যে এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতন লবণ। আর তারপর আরও একটু পানি দিয়ে দিলাম, কারণ এই বেটারটা একটু পাতলা হবে, অত বেশি পাতলা না, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি ধরনের পাতলা, একটু ঘন ঘন পাতলা আর কি, যাতে তাওয়ার মধ্যে দিতে সুবিধা হয়। একবারে অনেক বেশি ঘন হলে কিন্তু দিতে অসুবিধা, আবার অনেক বেশি পাতলা হলেও দিতে অসুবিধা। তো সেজন্য এইরকম পরিমাণে করে নিলাম। আর শেষ পর্যায়ে এসে এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনে পাতাও ইচ্ছে করলে ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু ধনে পাতাটা এভাবে দিলেই আমার কাছে ভালো লাগে। তারপর চামচ দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ধনে পাতাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে এভাবে একটুখানি তেল ব্রাশ করে নিলাম, খুবই সামান্য। আর তারপর তাওয়াটা একটু গরম করে নিলাম। আর চুলার আগুন আছে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি। এখন এখানে 1.5 চা চামচ এই ব্যাটার দিয়ে দিলাম আর তারপর চামচ দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে প্রয়োজন মতো পাতলা করে নিলাম, যেটুকু পাতলা করা সম্ভব হয়। এই তো সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। আর তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম অল্প কিছুক্ষণের জন্য, সর্বোচ্চ গেলে 2 মিনিট, আর একটু বেশিও লাগতে পারে কারো কারো চুলায় আগুনের তারতম্যের জন্য। আর তারপর চারদিক থেকে এভাবে করে আগে একটু তুলে নিতে হবে। আপনার এই যে ফাঁকা ফাঁকা থাকে সেগুলো দেখলেই বুঝবেন যে নিচটা হয়ে গেছে কিনা। তারপরে এভাবে তুলে আমি একটুখানি উল্টে দিলাম। উল্টে না দিলেও কিন্তু চলে, কিন্তু আমার কাছে উল্টে দিলে ভালো লাগে, তো সেই জন্য আমি একটু এটাকে উল্টে দিলাম। তো এই তো একটা হয়ে গেল, খুব বেশি সময় লাগে না কিন্তু। আর তারপর আমি আরও একটা ব্যাটার দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দেই যে এভাবে দিয়ে আস্তে আস্তে করে চামচটা কাত করে একদিক থেকে বাঁকা করতে হবে। মাঝখান থেকে একদিক বাঁকা করতে গেলে কিন্তু অনেক সময় সুন্দর মতো এই চাপটিটা বিছানো যায় না, তো এই জন্য চামচের এক সাইড দিয়ে বাঁকা করে দিতে হয়। আর তারপর ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এই তো হয়ে গেছে। এভাবে করেই আমি সবগুলো চাপটি বানিয়ে নিলাম। দেখুন চাপটিগুলো কিন্তু গরম গরম খেতে ভীষণ মজা লাগে, আর চাপটির নিচটা একটুখানি লাল লাল হলে সেটা খেতে একটু বেশিই ভালো লাগে। তো আপনারা ইচ্ছে করলে কিন্তু এই চাপটিগুলো যে কোনো ধরনের ভর্তা চাটনি দিয়ে খেতে পারেন। আমরা আজকে গরুর মাংসের তরকারি দিয়ে খাবো। যারা কখনো এই খেসারির ডালের চাপটি খাননি তারা কিন্তু একবার হলেও খেয়ে দেখবেন, দারুণ মজা লাগে। আর অল্প কিছুদিন বাদেই কিন্তু শীতকাল চলে আসবে। শীতের সন্ধ্যায় এইরকম গরম গরম একটি নাস্তা হলে কিন্তু একদম জমে যাবে। আর এই চাপটিগুলো কিন্তু আজকাল রাস্তায়ও বিক্রি করে, এক একটা চাপটি 20 টাকা করে বিক্রি করে। তো ঘরে যদি বানিয়ে খান অনেক কম খরচে সবাই মিলে খেয়ে ফেলতে পারবেন। তো আমার আজকের এই খেসারি ডালের চাপটির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।